এটি eurusd currency পেয়ারের একটি ডেইলি টাইম ফ্রেমের চার্ট। প্রথমে চার্টে আমরা একটি ট্রেন্ড লাইন ফাইন্ড আউট করি, যেটি বেশ কিছুদিন আগেই সংঘটিত হয়েছিল। এবং প্রাইস এই ট্রেন্ড লাইনটিকে সফলভাবে ব্রেকআউট করতে সক্ষম হয়, যা কাজ করছিল মূলত একটি স্ট্রং সাপোর্ট জোন হিসেবে। এরপর প্রাইস এই ব্রেকআউট এরিয়া প্রদানের মাধ্যমে শক্তি নিয়ে নিচের দিকে নেমে আসে, অর্থাৎ আমরা এখানে বেয়ারিশ মোমেন্টাম লক্ষ্য করি। কিছুদিন নিচের দিকে থাকার পরে প্রাইস পুনরায় রিভার্সাল প্রদানের মাধ্যমে পূর্বের ব্রেকআউট লেভেলের কাছাকাছি ফিরে আসে, যেখানে প্রাইস বর্তমানে অবস্থান করছে। এখন এই জায়গাটিতে আমরা ফিবোনাচি রিট্রেসমেন্ট টুল ব্যবহার করে মার্কেটের পসিবল রিট্রেসমেন্ট পয়েন্টগুলো খুঁজে বের করার চেষ্টা করব। আমরা এখানে ফিবোনাচি রিট্রেসমেন্ট টুল ব্যবহার করেছি। যেখানে এটি হচ্ছে প্রাইসের সুইং হাই এবং এটি হচ্ছে প্রাইসের সুইং লো। ফিবোনাচি টুল ব্যবহার করার মাধ্যমে আমরা এখানে দেখতে পাচ্ছি প্রাইসের অবস্থান হচ্ছে ফিবোনাচি 61% রিট্রেসমেন্ট লেভেলের কিছুটা উপরে। একই স্থানে অবস্থান করছে প্রাইজের আগের ব্রেকআউট লেভেল, অর্থাৎ এই লেভেলটি প্রাইস যেখানে এখন বিদ্যমান রয়েছে খুবই গুরুত্বপূর্ণ।
পরামর্শ থাকবে, এই অংশে নতুন করে কোনোরূপ বাই এন্ট্রি গ্রহণ করা যাবে না, কেননা যেহেতু প্রাইস ব্রেকআউট লেভেলে অবস্থান করছে, সেই সাথে ফিবোনাচি 61% লেভেলের কাছেই অবস্থান করছে, তাই এখান থেকে প্রাইস পুনরায় শক্তিশালী পুলব্যাক প্রদান করতে পারে। নতুন করে সেল এন্ট্রিও গ্রহণ করা যাবে না, কেননা প্রাইস এখন পর্যন্ত বুল্লিশ মুভমেন্টের মধ্যেই বর্তমানে অবস্থান করছে। করণীয় হবে ছোট টাইম ফ্রেমের যে চার্টগুলো আছে সেগুলো বিশ্লেষণ করার মাধ্যমে আমরা খুঁজে বের করার চেষ্টা করব eurusd কারেন্সি পেয়ারের ভবিষ্যৎ প্রাইস মুভমেন্ট সম্পর্কে। আপাতত যে কোনো ধরনের বাই এবং সেল এন্ট্রি গ্রহণ করা থেকে বিরত থাকার পরামর্শ প্রদান করছি এবং মার্কেটকে অবজার্ভ করার পরামর্শ দিচ্ছি।
এছাড়াও প্রতিদিনের টেকনিক্যাল আপডেট এবং মার্কেট অ্যানালাইসিস পেতে যুক্ত হয়ে নিতে পারেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে। প্রকাশিত এই আপডেটগুলো রিয়েল ট্রেডিং করতে আপনাকে সহায়তা করবে। পরবর্তী টিউটোরিয়ালে আপনাদের সাথে আবার দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকুন।